দিয়ে ওদেরকে কাপটা দিয়ে দিই, দিয়ে আমরা তিন দল খেলে দিই।
এমনি খেলবো,
রান্নারা প্লেয়ার খেলে রান্নারা।
খেলবো, চল যাবো। মিলন বহু বল খেলবো।
সুধী ক্রীড়া অনুরাগী, ক্রীড়ামোদী, ক্রীড়া ভাই, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে ভূগোল ক্রিকেট ক্লাব উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদ উল ফিতরের দিনে ভূগোল মাঠে আজকের এই খেলায় তৃতীয় ম্যাচে ব্ল্যাক শ্যাডো বনাম কিং স্টার দলের মধ্যকার খেলা ধারা বিবরণী আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শ্যাডো দলের দুই উদ্বোধনী ব্যাটসম্যান তামিম এবং আকাশ। স্ট্রাইক এন্ডে তামিম, নন স্ট্রাইক এন্ডে আকাশ। যে কথা বলছিলাম, কিং স্টার দলের স্ট্রাইক বলার সায়েম, তিনি কিন্তু পাকিস্তানি একসময়ের স্পিড স্টার শোয়েব আখতারের রুদ্রমূর্তি ধারণ করেছিলেন, আমরা আগের ম্যাচে লক্ষ্য করেছি। ভালো বোলিং করেন, তার বোলিং দৃষ্টি কাড়ে সবার, নজর কাড়া নৈপুণ্য প্রদর্শন করেছিলেন আগের ম্যাচে। তার বাহুতে যথেষ্ট গতি শক্তি রয়েছে। বলতে না বলতেই ব্যাকফুটে গিয়ে ড্রাইভ করলেন, ড্রাইভ, বল চলে গেল ওয়াইডিশ লং অফ অঞ্চলে, সেখানে ফিল্ডার প্রস্তুত, তিনি কুড়িয়ে ফেরত পাঠালেন একটি রান। এই রানটি আসলো তামিমের ব্যাট থেকে। দলীয় রান দলীয় রান পাঁচ, কোনো উইকেট না হারিয়ে। আকাশ সজোরে চালিয়েছিলেন অফ সাইডের উপর ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে, কিন্তু ব্যাটে বলে কন্ট্যাক্ট ঘটাতে পারেননি। পরাস্ত করেছিলেন ওখানে সায়েম।
পরে বল স্লোয়ার ডেলিভারি, বুদ্ধিমত্তার সাথে পরিচয় রেখে বল করেছেন। সঙ্গে সঙ্গে ওখানে ব্যাটসম্যান আস করতে পেরেই লেগ সাইডে গ্লান্স করে দিলেন, বল চলে গেল ফাইন লেগ অঞ্চলে। তিনি বল কুড়িয়ে ফেরত পাঠাবার আগে একটি রান, এই রানটি এসেছে আকাশের ব্যাট থেকে। আরেকটি ওয়াইডের সঙ্গে জানালেন আলী রেজা ভাই। অতিরিক্ত খাত থেকে আরেকটি রান সংগৃহীত হলো, দলীয় রান
কত নবাব?
দলীয় রান আট প্রথম ওভার খেলা শেষে। দ্বিতীয় ওভার বল করবার জন্য কিং স্টার দলের মেহেদি অত্যন্ত এক্সপেরিমেন্ট পরীক্ষিত বলার, কখনো তিনি স্লোয়ার দেন, কখনো স্পিড, কখনো ইনসুইং, কখনো আউটসুইং, সব ধরনের বোলিং করে ব্যাটসম্যানদেরকে পরখ করে থাকেন এবং উইকেট টেকার বলার বলা যায় মেহেদি হাসান মিরাজকে। হয়তো আমাদের এই আঞ্চলিক তৃণমূল পর্যায় থেকে তামিম ইকবাল, তানজিদ হাসান তামিম, মেহরাব হোসেন অপি, শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সৌম্য সরকার, লিটন কুমার দাস, মিনহাজুল আবেদিন নান্নু, নাইমুর রহমান দুর্জয়, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, খালেদ মাসুদ পাইলট, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, রুবেল হোসেন, তাপস বৈশ্য, মুস্তা কাটার master Mustafizur Rahman, speed star Nahid Rana, এদের মতো এক ঝাঁক আন্তর্জাতিক মানের খেলোয়াড় বেরিয়ে আসবে ইনশাল্লাহ আমি মনে করি। তবে খেলার সাথে জড়িত থাকতে হবে, খেলার সাথে ইনভলভ, সংশ্লিষ্ট জড়িত থাকতে হবে, সম্পৃক্ত থাকতে হবে।
বলতে না বলতে ফিল্ডিং হয়ে গেল ফাইন লেগ অঞ্চলে। তিনি যতক্ষণে বলটি কুড়িয়ে ফেরত পাঠালেন একটি রান। লেগ বাই সূত্রে না ব্যাট থেকে সেটা আমি বুঝতে পারিনি। এখান থেকে হোয়াইট বল। বলতে না বলতে তুলে মেরেছেন মিডল অঞ্চলের মাথার উপর দিয়ে সীমানার উপরে আশ্রয় পেলেন তামিম। দর্শনীয় ছয়ের মার উপহার দিলেন। শাহিন প্রথম দফায় ধরতে পারেননি, দ্বিতীয় দফায় লং লেগ অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তিনি যতক্ষণে বল গ্যাদার করে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে উভয় ব্যাটসম্যান দ্বয় একটিবারের জন্য প্রান্ত পরিবর্তন করলেন। এ রানটি এসছে আকাশের ব্যাট থেকে। বলতে না বলতে আবারও তুলে মেরেছেন অফসাইডের উপরে, বল চলে গেল মিড অফ অঞ্চলের মাথার উপর দিয়ে সীমানার উপরে। দর্শনীয় ছয়। এই মুহূর্তে বলা যায় তিনি ওয়েল সেট তামিম। তিনি যখন ওয়েল সেট হয়ে যান তখন তার ব্যাট প্রাণবন্ত, মনোমুগ্ধকর, নয়নাভিরাম হয়ে ওঠে। দর্শনীয় শট আমাদেরকে উপহার দিয়েছেন তামিম। আলী রেজা ভাই ওয়াইডের সংকেত জানালেন, একটি রান ওয়াইড এবং অতিরিক্ত খাত থেকে আরেকটি রান, দুটি রান সংগৃহীত হলো। অর্থাৎ বলও বাঁচলো, রানও দুটি আসলো। বলতে না বলতে এই আকাশ রান আউটের খড়গায় পড়ে সাজঘরে ফেরত যাচ্ছেন। দলীয় রান কত?
একটি।
একত্রিশ। দলীয় রান একত্রিশ, এক উইকেটের বিনিময়ে
হাতে সহ্য হচ্ছে না,
কিং স্টার দলের
হাত কেমন
দলীয় রান একত্রিশ, এক উইকেটের বিনিময়ে কিং স্টার দলের। আবার তুলে মেরেছেন, হাফ চান্সের মতো ছিল মিডল অঞ্চল ফিল্ডারের কাছে, কিন্তু অসাধ্য সাধন করতে হলে অবশ্যই সাউথ আফ্রিকান খেলোয়াড় জ্যাক ক্যালিস, জন্টি রোডস এর মতো ঝাঁপিয়ে পড়তে হতো পাখির মতো।
ওরে ভালো ফিল্ডিং দে তো এগুলো নে। একটা হোক একটা হোক বাবা।
এবারে অবশ্য চারটি রান সেভ করলেন, ডট বল।
এই রানটি আসলো অমিত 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 ব্যাটসম্যান রামিম, রামিম এবং তামিম, তামিম উল্টা, এবং সেই সুযোগে সব ব্যবহার করলেন তামিম।
উল্টা
অনসাইডে ঠেলে দিয়ে আরো একটি রান আসলো তামিমের ব্যাট থেকে।
হাফ বল হাত দিলে হাত দিলে বলে মেরে।
দলীয় রান চল্লিশ, এক উইকেটের বিনিময়ে। যে উইকেটটি হারিয়েছি সেটি হলো আকাশ। ওভার শেষ, দলীয় রান একত্রিশ, চার ওভার শেষে দলীয় রান তেত্রিশ। এবার অবশ্য বাতাসে ভাসিয়ে মেরেছেন, আউটের সম্ভাবনা, ওখানে ঝাঁপিয়ে পড়েছেন, লাফিয়ে লাফিয়ে উঠেছিলেন রকিবুল। তার এই প্রচেষ্টা সার্থক রূপে রূপায়িত হলো না, ব্যর্থতায় পর্যবসিত হলো। এটা অবশ্য ডিফিকাল্ট চান্স ছিল তার জন্য।
হাফ বলি না।
আবারও দর্শনীয় ছয়ের মার উপহার দিলেন ওখানে তামিম।
এ এত ছয় মারা যাবে না,
অত্যন্ত অ্যাটাকিং ভঙ্গিতে অবতীর্ণ হয়েছেন।
মেহেদি কিন্তু ঘেমে যাচ্ছে, মেহেদি কিন্তু ঘেমে যাচ্ছে, আর ছয় মারে না।
ওয়েল সেট ব্যাটসম্যানের যে গুণাগুণ বিচার বিশ্লেষণ করলে পাওয়া যায় তা কিন্তু আমরা শতকে দেখতে পাচ্ছি। তামিম কিন্তু এই মুহূর্তে ওয়েল সেট, বলকে ফুটবলের মতো দেখছেন। আবার তুলে মেরেছেন অন সাইডে চার।
এটা ফোর হয়েছে।
দলীয় রান, দলীয় রান কত? দলীয় রান বাষট্টি, এক উইকেটের বিনিময়ে। তামিম যখন ওয়েল সেট হয়ে যান তখন তার ব্যাট প্রাণবন্ত হয়ে ওঠে। তারই এক নিদর্শন নজির আমরা দেখতে পাচ্ছি শতককে। বাষট্টি, এক উইকেটের বিনিময়ে কিং স্টার।
শাহিম শাহিম এরপর এসো, এরপর এসো।
ওভার শেষ, দলীয় রান তেষট্টি। পাঁচ ওভার খেলার শেষে দলীয় রান তেষট্টি, এক উইকেটের বিনিময়ে। তামিম এখন ওয়েলসের ব্যাটসম্যান, তিনি খেলবেন।
ক্যাচ।
তুলে মেরেছেন বাতাসে ভাসিয়ে, ক্যাচের মতো ছিল,
তোমাকে বুঝে লাইনে থাকো।
কিন্তু ব্যাটসম্যান এই যাত্রায় বেঁচে গেলেন, লাইফ পেলেন।
হ্যাঁ, হাতে পড়ে যাবো।
বাতাসে ভালো প্রচেষ্টা ছিল, ভালো অ্যাপ্রোচ ছিল।
শেষ।
পরে বল এবার অবশ্য আবার চালিয়েছিলেন সজোরে, কিন্তু ব্যাট বলের সংযোগ ঘটাতে পারলেন না, পরাস্ত হয়েছে।
ব্যাটটা একটু চার তামিম, ব্যাটটা চার।
এবার অবশ্য ব্যাটের মাঝ ব্লেডে নিতে পারেননি। ওয়েলসের ব্যাটসম্যান একটি দুটি রান নেওয়া থেকে বিপজ্জনক হবে। বিদায়। তামিম তার সতীর্থকে বলেছিলেন নো নো নো, না না না, এ রান নেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
Out out. বল দুটোই ভালো ছিল, ওটা ক্যাচ হলে এটা আউট হয়ে যায়।
রামিম আউট হয়ে গেলেন।
বল ঠিকই আছে।
তামিমের সতীর্থ প্লেয়ার রামিম আউট হয়ে গেলেন। রাজু, রাজু চাচা ক্রিজে আসছেন।
বুঝতে পারছে?
রাজু চাচা নামে একটি সিনেমা রয়েছে, আমরা দেখেছি হিন্দি সিনেমা, খুবই স্পষ্টভাবে মনে নেই। রাজু চাচা অজয় দেবগানের
মিলন ভাই নামে যান।
টিম ক্যাপ্টেন, কিং স্টার দলের। আমরা এক নিদর্শন দেখেছিলাম শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ আন্তর্জাতিক ম্যাচ, তামিম ইকবাল ইনজুরি নিয়েও মাঠে নেমেছিলেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজু ভাই তিনি ইনজুরি নিয়ে ব্যান্ডেজ করে, হ্যাঁ, তার উপর যে দায়িত্ব কর্তব্য সেটি যথাযথভাবে পালন করার জন্য তিনি ক্রিজে নেমেছেন ইনজুরিকে উপেক্ষা করে।
বল হচ্ছে তো ওরও পারে পালাচ্ছে রে। বামা ব্যাটিং এবার থাকো।
এই গরমে ডাবেরই প্রয়োজন, অনেকগুলো ডাব নিয়ে যাচ্ছে অটো গাড়িতে করে।
শোয়েব আক্তার, যে কথা বলছিলাম, বড় গতি রয়েছে, প্রচন্ড গতিতে বল করতে পারেন। শোয়েব আক্তারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে আমাদের এই প্রত্যন্ত আঞ্চলিক পর্যায়ের খেলোয়াড় শাহিন। তার বাহুতে যথেষ্ট গতি রয়েছে। ফুল টস, সঙ্গে সঙ্গে রাজু রাজু ভাই মিড অফ অঞ্চলে ঠেলে দিয়েই একটি রান। এই রানটি আসলে রাজু ভাইয়ের ব্যাট থেকে। দলীয় রান ছিয়াত্তর দুই উইকেটের বিনিময়ে। এখন ব্যাট করবেন তামিম, তার এগেনস্টে বল করবে শাহিন। তিনি প্রথম দফায় বললেন যে আমি কিছুটা ইনজুরিগ্রস্ত, পরের দফায় তিনি বললেন না আমি ঠিক আছি, I am okay, আমি ঠিক আছি। ফুল টস, আউটের সম্ভাবনা, ওখানে রকিবুল একেবারে লোপ্পা ক্যাচ,
ফিল্ডিং বেশ।
একেবারে সহজ কাজ মিস্টেক করলেন রকিবুল। যাই হোক, সময় এবং নদীর স্রোত কারোর জন্য থেমে থাকে না, তামিমও থেমে নেই, রান করছেন ইঞ্জুরি এবং রাজু আউট অন সাইডে তুলে মেরেছিলেন। মিডল অঞ্চলে ফিল্ডার একাশটি তালুবন্দি করতে কার্পণ্য বোধ করলেন না। দলের রান সাতাত্তর তিন উইকেটের বিনিময়ে। নতুন ব্যাটসম্যান রাব্বি ভাই ক্রিজে নেমেছেন, দেখা যাক তিনি কি করেন তার জন্য এবং তার দলের জন্য। অন সাইডে ঠেলে দিয়ে একটি রান। আমি এর আগে উপাধি দিয়েছিলাম ভারতীয় ব্যাটসম্যান উইকেট রক্ষক কাম ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি। ধুমধাড়াক্কা শট খেলে থাকেন। পাকিস্তানে যেমন শহীদ আফ্রিদি, ইন্ডিয়ান মহেন্দ্র সিং ধোনি।
সাত ওভার শেষ।
আট ওভার।
সাত ওভার শেষে দলীয় রান কত? দলীয় রান আটাত্তর, শুধু শুধু আটাত্তর, একশো আটাত্তর নয়। নতুন বল দেওয়ার জন্য ফিল্ডারদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
এই পুরানো বল দেন, পুরানো বল দেন। এই পুরানো বল দিয়ে করো।
তামিম এই মুহূর্তে কিছুটা ক্লান্ত, পরিশ্রান্ত। লাস্ট ওভার, এই ওভার থেকে তিনি আর কয়েকটি ছয় বা চার আদায় করতে পারেন, স্কোরিং শট নিতে পারেন, সেটাই দেখার বিষয়। শেষ মুহূর্তে এসে রান পাচ্ছেন না, তার ব্যাটিং স্পিডটা স্লো হয়ে গেছে। দেখা যাক তিনি খোলস থেকে বেরিয়ে আসতে পারেন কিনা। কিন্তু তুলে মেরেছেন, আউটের সম্ভাবনা, কিন্তু না, চার। তার শরীরে তো ওয়েট, আমার মনে হয় ওয়েট প্রত্যেকেরই কমানো উচিত। ডিফিকাল্ট চান্স থাকলেও কিছুটা ড্রাইভ দিলে হয়তো কাজটা হলেও হতে পারত। লেগ বাই, চারটি রান,
মেহেদি আমি এলাটি না।
ছিয়াশি রান এবং ছয়, দর্শনীয় ছয়। মাঠের মধ্যে এটাই আমার চোখে দেখার মতো শট। একবারে মিড অফ এবং মিডলের মাঝামাঝি দিয়ে সীমানার উপরে আছড়ে ফেললেন। ছিয়াশি এবং ছয় বিরানব্বই, একশো করতে পারেন কিনা সেটা দেখার বিষয়। বোল্ড আউট হয়ে গেলেন তামিম। অনেকক্ষণ ক্রিজে ছিলেন, দর্শনীয় চার ছক্কার মার উপহার দিয়েছেন এবং সেই বলে ইনিংস।